কি জন্য ডিউটি করছেন সব বুঝি আমি। চমকানো, কাকে চোখ রাঙিয়ে কথা বলছে, কাকে চোখ রাঙিয়ে কথা বলছে?
পুরুলিয়া শহরের গোশালা মোড়ে হনুমান মন্দিরে প্রায় লক্ষ প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠানে হাজির হওয়াকে কেন্দ্র করে বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো ও পুলিশের বচসা। অভিযোগ, বিজেপি সাংসদকে বাধা দেওয়া হয়েছে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বিজেপি সাংসদের অভিযোগ, অনুষ্ঠানকে বাধা দিতে তৃণমূল সব রকম প্রচেষ্টা চালাচ্ছে। যদি অভিযোগ অস্বীকার করেছেন পুরুলিয়া জেলা তৃণমূলের সভাপতি সৌমেন বেলথরিয়া।
তোমরা যে কথা বলছো না, ও কিরকম ভাবে কথা বললো?
আপনি কথা বলার, আমি যাবো কিনা আপনার দায়িত্ব নেই সেটা, বুঝলেন?
তোমাকে বলে তো এসেছে নাই না, তোমাকে পুছে এসেছে কি প্রোগ্রামে?
আপনার ক্ষমতা আছে, আমি যাবো কিনা।
তোমরা তো পারমিশনও নাই দিও প্রোগ্রাম।
শুনেন, যদি এতই রাজনীতি করার ইচ্ছে থাকে ঝান্ডা ধরুন না, ঝান্ডা ধরুন। আপনি ঝান্ডা ধরুন, আপনি ঝান্ডা ধরুন, ঝান্ডা ধরুন।
রিকোয়েস্ট করলে ওটা রিকোয়েস্ট করলে তুমি
আপনার রাজনীতি করার ইচ্ছা আছে, ঝান্ডা ধরুন। চোখ রাঙিয়ে কথা বলবেন না বলে দিচ্ছি। দেখুন, এ হচ্ছে আইসি, এমপির সঙ্গে কিরকম, আপনাদের প্রতিনিধির সঙ্গে কিরকম কথা বলছে, আঙুল তুলে কথা বলছে, এ হচ্ছে আইসি।
আঙুল আঙুল তুলে কথা বলছে।
চিন্তা করুন, দাঁড়ান, পরে যাবো আমি। রুকো, ইয়ার্কি পেয়েছে নাকি? এখানে চাকরি করবেন? আপনাদের প্রতিনিধির সঙ্গে কিরকম কথা বলছে, তাহলে আম পাবলিকের সঙ্গে কি ব্যবহার করে ভাবুন একবার। আমার সঙ্গে যদি আইসি এইভাবে কথা বলে, আম জনতার সঙ্গে কি ব্যবহার করে ভাবুন। হ্যাঁ, একজন আইসি একজন এমপির সঙ্গে এইভাবে যদি ব্যবহার করে, সঙ্গে গিয়ে কথা বলে, তো তাহলে আম পাবলিককে কিভাবে ভাবুন? তৃণমূলের ঝান্ডা ধরা উচিত একে। রাজনীতি করুন, রাজনীতি। ইয়ার কি পেয়েছে নাকি? আমি কোথায় যাবো না যাবো ঠিক করবে নাকি? আঙুল তুলে কথা বলছে, বুঝলেন? কে থাকতে বলেছে? আমি কোথায় যাবো না আপনি ঠিক করবেন নাকি? আপনি ঠিক করবেন আমি কোথায় যাবো কি না যাবো? তাহলে আমার গাড়ি কোথায় পার্কিং হবে আপনি ঠিক করবেন? ভাবুন, এ হচ্ছে থানার আইসি। রাম মন্দির হতে কষ্ট হয়েছে।
রাম মন্দির হওয়া থেকে কষ্ট হয়েছে খুব, বুঝতে পারছেন? রাম মন্দির হওয়াতে কষ্ট হয়েছে, তাই আজকে চাকরি করতে হবে না আইসিকে, ঠান্ডা করুন, রাজনীতি করতে এসছে। বুঝতে পারছেন? রাম মন্দির হওয়াতে কষ্ট হয়েছে, রাম মন্দিরকে আটকাতে পারেনি, আজকে রাজনীতি করতে এসছে এখানে। চলো আসুন একবার আমার ওখানে। পুলিশ একদম পুরোপুরি ঝান্ডা বাদ দিয়ে তৃণমূলের কার্যকর্তা হিসেবে টাউন থানার আইসি, আমি শুনলাম নাম টাম তো আমি জানতাম না, এখন এই খবর নিলাম, জানলাম তার নাম মানব সরকার, আঙ্গুল তুলে আর সে বলছে কি আপনি এমপি হয়েছেন তো কি হয়েছেন, আমি নাকি সেই লক্ষাধিক প্রদীপে যেতে পারি না, বজরংবলী মন্দিরে যেতে পারি না। রীতিমতো অ্যাটেক করার রকম তার মানে ইয়ে ছিল, অ্যাকশন ছিল। যদি আমার সঙ্গে ফোর্স ব্যবস্থা না থাকতো, সিকিউরিটি ব্যবস্থা না থাকতো, তাহলে আজকে হয়তো এইভাবে আপনাদের কাছে আমি থাকতে পারতাম না, আলাদা কিছু ঘটনা ঘটতে পারতো। যেভাবে তেড়ে এসেছিল, যেভাবে কথা বলেছে, আমি ভাবতে পারিনি। আমি তারপরে অনেকক্ষণ পরে ওখানে যে জনগণরা দেখেছে, আমি তাদেরকেও বললাম কি আপনাদের যে এখানে নির্বাচিত প্রতিনিধির সঙ্গে যদি এইভাবে ব্যবহার করতে পারে এই আইসি, তাহলে কিভাবে জনগণের সঙ্গে এ আচরণ করে আর ব্যবহার করে।
দেখুন, প্রথমত হচ্ছে যে উনি একটা ভিত্তিহীন অভিযোগ করছেন। আজকে তিনি যে কথাগুলো বলছেন যে আজকে বাধা দেওয়া হচ্ছে, এরকম একটা ঘটনা তিনি যদি কোথাও দেখান যে কোথাও বাধা দেওয়া হচ্ছে, এরকম বাধা দেওয়ার কোথাও কোনো প্রশ্নই নেই। আজকে ওনারা দেখছেন যে এই সামনে যে নির্বাচন, নির্বাচনের সম্মুখে ধর্মকে অবলম্বন করে তারা ভোটে লড়তে চাইছেন, এটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। আজকে যদি দেখা যায় যে উনি যে কথাগুলো বলছেন যে এভাবে তৃণমূল বাধা দিচ্ছে বা পুলিশ বাধা দিচ্ছে। তিনি বরাবর এই ধরনের কথা বলেই থাকেন। কিছুদিন আগে আরেকটা ঘটনা ঘটেছিল, সেখানেও বলছেন যে পুলিশ নাকি সহযোগিতা করেনি। আজকে সেখানে যাদের সাথে এই ঘটনা ঘটেছিল সেই সম্মানীয় সাধুরাও বলছিলেন যে পুলিশ তাদেরকে যদি সময় মতো না বাঁচাতেন তাহলে আজকে তারা হয়তো প্রাণেই মারা পড়তেন। তাই তিনি আজকে এই ধরনের অভিযোগ করে প্রথমত খবরে আসতে চাইছেন এবং তার সাথে সাথে মানুষের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছেন। কখনো তিনি সিভিক ভলেন্টিয়ারের নাম নিচ্ছেন, কখনো কোনো পুলিশ অফিসারের নাম নিচ্ছেন এবং এই করে একটা বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছেন। আজকে পুরুলিয়া একটা শান্তিপ্রিয় এলাকা, জেলা এবং এখানে সব জায়গাতেই, শুধু পুরুলিয়া না, আমাদের পশ্চিমবাংলাতেই সর্বধর্মের মানুষ একসাথে বাস করেন। আজকে সেই জায়গা থেকে আমরা তৃণমূল কংগ্রেস বিশেষ করে সব ধর্মকে, সর্বধর্মের মানুষকে সম্মান করে এবং সব ধর্মের মানুষকে সাথে নিয়ে চলে। আমরা ধর্মের ভিত্তিতে রাজনীতি করি না, আমরা মানুষের পাশে থেকে মানুষের কাজ করে এবং মানুষের সমস্যার সমাধান করে মানুষের কাছে ভোটের জন্য আবেদন করি। আজকে যে সেই জায়গা থেকে আজকে যদি দেখা যায় যে বিজেপির সাংসদ যিনি 5 বছর হয়ে গেছে এলাকায় কি কাজ করেছেন তার হিসাব তিনি দিতে পারবেন না। আজকে যখন তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে তখন তিনি এই ধরনের কথাবার্তা বলছেন।